সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন শিবলু স্টিচিং ইউটিউব চ্যানেল আপনার সাহায্যের জন্যে আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত উই শ্যুড বি গ্রেটফুল ফর ইউর হেল্প আপনার সাহায্যের জন্যে আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত উই শ্যুড বি গ্রেটফুল ফর ইউর হেল্প উনিই ডাক্তার হবেন দ্যাট উইল বি দ্য ডক্টর উনিই ডাক্তার হবেন দ্যাট উইল বি দ্য ডক্টর আমার আরও কাজ আছে আই হ্যাভ মোর ওয়ার্ক আমার আরও কাজ আছে আই হ্যাভ মোর ওয়ার্ক তোমাকে দেখতেই আমি এখানে এসেছি আই এম হেয়ার টু সি ইউ তোমাকে দেখতেই আমি এখানে এসেছি আই এম হেয়ার টু সি ইউ তুমি কি আমার সাথে মজা করছো আর ইউ কিডিং উইথ মি তুমি কি আমার সাথে মজা করছো আর ইউ কিডিং উইথ মি তোমার সাথে এটা কীভাবে হয়েছিল হাউ ডিড দিস হ্যাপেন টু ইউ তোমার সাথে এটা কীভাবে হয়েছিল হাউ ডিড দিস হ্যাপেন টু ইউ আমি যত দূর জানি অ্যাজ ফার অ্যাজ আই নো আমি যত দূর জানি অ্যাজ ফার অ্যাজ আই নো এসব নতুন কিছু না দিস ইজ নাথিং নিউ এসব নতুন কিছু না দিস ইজ নাথিং নিউ সে আমার সম্পর্কে কী বলেছে হোয়াট হি সেইট অ্যাবাউট মি সে আমার সম্পর্কে কী বলেছে হোয়াট হি সেইট অ্যাবাউট মি আমাকে আর বিরক্ত করো না ডোন্ট ডিস্টার্ব মি এনিমোর আমাকে আর বিরক্ত করো না ডোন্ট ডিস্টার্ব মি এনি মোর রবিবারে তুমি কি করতে হোয়াট ইউ ডু অন সানডে রবিবারে তুমি কি করতে হোয়াট ইউ ডু অন সানডে এ কারণেই আমাদের দক্ষ হওয়া প্রয়োজন দ্যাটস ওয়াই উই নিড টু বি স্কিল্ড এই কারণেই আমাদের দক্ষ হওয়া প্রয়োজন দ্যাটস হাই উই নিড টু বি স্কিল্ড আমাকে কিছু সময় দাও গিভ মি সেম টাইম আমাকে কিছু সময় দাও গিভ মি সেম টাইম আজ কিছু হতে পারে সামথিং কুড হ্যাপেন টুডে আজ কিছু হতে পারে সামথিং গুড হ্যাপেন টুডে এটা তোমার দায়িত্ব ইটস ইউর রেসপন্সিবিলিটি এটা তোমার দায়িত্ব ইটস ইউর রেসপন্সিবিলিটি তুমি অনেক আলাদা ইউ আর সো ডিফারেন্ট তুমি অনেক আলাদা ইউ আর সো ডিফারেন্ট তুমি কি গোসল করেছো ইউ টেক বাথ তুমি কি গোসল করেছ টেক বাথ তুমি খুব চালাক ইউ আর টু ক্লেভার তুমি খুব চালাক ইউ আর টু ক্লেভার এটা তোমার জন্য ভালো হবে ইট উইল বি গুড ফর ইউ এটা তোমার জন্য ভালো হবে ইট উইল বি গুড ফর ইউ এই দিনটি খুবই সুন্দর It’s a very wonderful day. Anti Kuboi It’s a very wonderful day. Thanks for watching this video.